দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। Tanha শুর পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের শুধু প্লাস্টিক বার্মিজ আইটেমগুলি পাওয়া যায়। কি কি আইটেম পাওয়া যায় একটু আপনাদের নিদর্শন দেখাইতেছি। আমাদের দোকানে অনেক রকম মাল আছে, আপনাদের সিম্পলি কিছু কিছু দেখাইতেছি। খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল ফুল মাল পাওয়া যায় এখানে। লাগবে না। বিভিন্ন প্রকারের কোয়ালিটি মাল পাওয়া যায়। আপনাদের সামান্য কিছু দেখাইতেছি, খালি ডিসপ্লেটা দেখাইতেছি, পরে মালের কাতারে চলে যাব। এই যে দেখেন, এই টাইপের মালগুলি পাওয়া যায়। খুব সোবার সোবার আইটেম আছে, বিভিন্ন কোয়ালিটি, কোয়ালিটি শেষ নাই। যারা প্লাস্টিক বার্মিজ নিয়ে নতুন করে ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই Tanha শুর অফিসিয়াল পেজে আপনারা যোগাযোগ করতে পারবেন বা আমাদের ভিডিওগুলি দেখে আপনারা ব্যবসায়িক উদ্যোগ নিতে পারবেন। বিভিন্ন কোয়ালিটি, কোয়ালিটি শেষ নেই। এখানে অনেক ধরনের মাল আছে। আপনাদের সামান্য কিছু আমরা ডিসপ্লেতে দেখাইতেছি। যারা অল্প দামে কিছু পঞ্চ চাইতেছেন তাদের জন্য এগুলো আছে, খুব সুন্দর অল্প দামের পঞ্চ আছে। আমাদের এখানে আসার লোকেশন চকবাজার সোয়ারিঘাট ঢাকা, চকবাজার সোয়ারিঘাট ঢাকা। যারাই আসবেন গাবতলী হয়ে যারা আসবেন তারা হলো সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনার যাত্রাবাড়ি বা হলো গুলিস্তান দিয়ে আসবেন তারা হলো চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।